বাংলায় তবে স্ট্রাইকার লাগবে। বাংলায় যদি জেনুইন স্ট্রাইকার বাংলাটা প্রডিউস করতে পারে আগামী দিনে, মানে এই জায়গায় বার করতে গেলে স্ট্রাইকারকেই বার করতে হবে,
মানে স্ট্রাইকারের অভাবে বাংলাকে ব্যর্থ, বাংলার অন্যতম ব্যর্থতার কারণ স্ট্রাইকারের অভাব।
এছাড়া কোনো কারণ।
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। এবং এই মুহূর্তে রয়েছে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে, এবং যেখানে আজ কিন্তু ছিল জাতীয় মহিলা চ্যাম্পিয়নশিপের সেমিফাইনাল, এবং যেখানে মুখোমুখি হয়েছিল বাংলা এবং হরিয়ানা। এবং লড়াই করেও স্বপ্নভঙ্গ হলো বাংলার মেয়েদের। একেবারে প্রথম থেকে তুল্যমূল্য লড়াই করেছিল বাংলা দল। একেবারে যদি বলা হয় যে খেলার একেবারে পুরো পুরো পারফরমেন্সটাই কিন্তু ছিল বাংলার দখলে। মুহুর্মুহুর আক্রমণ থেকে শুরু করে পুরো খেলাটাই কিন্তু কার্যত কন্ট্রোল করছিল বাংলা দল। এবং সেখানে প্রথমার্ধ গোল শূন্য থাকে, দ্বিতীয়ার্ধ গোল শূন্য থাকে, এবং মূল যে নব্বই মিনিটের খেলা, সেই নব্বই মিনিটের খেলা কিন্তু গোল শূন্যভাবেই শেষ হয়। এবং তারপরে ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়, এবং অতিরিক্ত সময়ের ফলাফলও কিন্তু কোনো গোল হয়নি। এবং তারপরে ম্যাচ গড়ায় ট্রাই ব্রেকারে, এবং ট্রাই ব্রেকারেই কিন্তু খেলার ফলাফল কার্যত নির্ধারিত হয়ে যায়। এবং সেখানে গড়িয়া সেখানে কিন্তু হরিয়ানা কার্যত চার তিন গোলের ব্যবধানে কিন্তু জিতে গেল, এবং জিতে কিন্তু তারা ফাইনালে পৌঁছে গেল। এবং ফাইনালে তারা মুখোমুখি হবে মণিপুরের বিরুদ্ধে। একেবারে এই সেমিফাইনালে এক দুর্দান্ত পারফরমেন্স করেছে বাংলা দল এই গোটা টুর্নামেন্টটা জুড়ে। যদিও ট্রাইব্রেকারে এই হারটা তারা কিছুতেই মানতে পারছে না। খেলার পর তারা কার্যত, বাংলার মেয়েরা কার্যত কান্নায় ভেঙে পড়ে। এবং বলা যেতে পারে যে স্ট্রাইকারের অভাবেই যে হারলো বাংলা দল, সেটাই কিন্তু বলছেন বাংলা দলের কোচ। তো কি বলছেন বাংলা দলের কোচ, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
ম্যাচ জিততে গেলে গোল করতে হবে। সারা ম্যাচ আমরা খেলেছি আউটসাইড খেলেছি, কিন্তু বারোটা গোল মিস করেছি। গোল যদি না করতে পারে কিন্তু কিছু করার নেই, ম্যাচ উইন করতে গেলে গোল করতে হবে। এই জায়গায় গোল করতে পারেনি, টাইব্রেকারে নিয়ে গেছে এনিবডি, এরা ভালো মারে মিস করে ফেলেছে। টাইব্রেকার তো যে কেউ মিস করে, এটা কোনো এক্সকিউজ নেই যে এই কারণ ওই কারণ। ওরা খেলেছে প্রচুর ভালো, কন্টিনিউ ম্যাচ খেলছে, ছটা ম্যাচ আজকে ওয়ান ডে গ্যাপে খেলছে, আজকে আবার একশো কুড়ি মিনিট খেলবে। এই জায়গায় ওদেরও একটা লিমিটেশন আছে, তো সেটার থেকে আর পারছে না। ঠিক আছে, ভালো খেলেছে, একটা তো জায়গা দেখা গেল। আগে তো এই জায়গায় পরপর দুবার আমরা সেমিফাইনালে গেলাম, এটা ঠিক আছে, পরের বারে হবে আশা করছি।
আর এমনি মানে লাস্টের দিকে তো বলছেন যে দাঁড়িয়ে যাচ্ছে, মানে
এক্সস্ট করে গেছে। একদিন গ্যাপে ওরা ছটা ম্যাচ,
সেটা তো সেই সমস্যা হরিয়ানার
হরিয়ানা তো খেলেনি, খেলেছি তো আমরা, গোল তো আমরা ওপেন করেছি, হরিয়ানা তো দাঁড়িয়েছিল, পেছনে পেছনে দৌড়ে। ফুটবল তো খেলেছি, যা খেলার আমরাই খেলেছি, বল নিয়ে এসেছি, গেছি, গোল করেছি, ওপেন করেছি, আর কি দশ গোল, আমি তো বললাম বারো থেকে দশ গোল, আমি গুনিনি, একের পর এক গোল মিস করেছি। তো গোল যদি না করতে পারে ম্যাচ ম্যাচ জিততে গেলে গোল।
আপনি চাইছেন কি নব্বই মিনিটের মধ্যে ম্যাচ শেষ হোক?
হ্যাঁ কত গোল, আমি তো ওই জন্যই চাই না হলে গোল।
বেটার, আমি জানি ও ইন্ডিয়া টিমের গোলকিপার, কিন্তু আমিও চাইছিলাম ম্যাচটা নব্বই মিনিটে শেষ হোক, সেই জায়গাটা তারা করতে পারলো না, মিস করে ফেললো। মানে এমন এমন টাইম মিস করেছে যেগুলো হয় না। ওমেন সেক্টরে এই জায়গাটা এদের একটুখানি আছে ইনএক্সপিরিয়েন্স, এটা আশা করছি আগামী দিনে ওরা যদি বেটার খেলে। বাংলায় তবে স্ট্রাইকার লাগবে, বাংলায় যদি জেনুইন স্ট্রাইকার বাংলাটা প্রডিউস করতে পারে আগামী দিনে, মানে এই জায়গায় বার করতে গেলে স্ট্রাইকারকেই বার করতে হবে,
মানে স্ট্রাইকারের অভাবে বাংলাকে ব্যর্থ, বাংলার অন্যতম ব্যর্থতার কারণ স্ট্রাইকারের অভাব,
এছাড়া কোনো কারণ নেই। স্ট্রাইক করতে বা গোল করতে পারলে জিতবে কি করে?
ঠিক আছে।
আর কিছু।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।